দামের ব্যাপারে open challenge, Sagar electronics, Debnath হাসপাতালের বিপরীতে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। ফোন 9475179586। আরজিকর কাণ্ডে আজ দেশজুড়ে চিকিৎসা ধর্মঘটের ডাক দিয়েছে ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন। পাশাপাশি ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশনের পশ্চিমবঙ্গ শাখার উদ্যোগে কলকাতা শহরে একটি ধিক্কার প্রতিবাদ মিছিলের আয়োজন করা হয়েছে। এই মিছিলকে সামনে রেখে আইএমএ আরামবাগ থেকেও এই মিছিলে যোগ দেওয়ার আহ্বান জানানো হয়েছে সমস্ত ডাক্তার, ডাক্তারির সাথে যুক্ত অন্যান্য কর্মীদের এবং সাধারণ মানুষকে। আর সেই উদ্যোগে সাড়া দিয়ে আজ আরামবাগ আইএমএ শাখা থেকে প্রচুর ডাক্তার এবং ডাক্তারের সাথে যুক্ত কর্মীরা বাসে কলকাতার উদ্দেশ্যে রওনা দিলেন। তারা কলকাতা গিয়ে সেই বিক্ষোভ মিছিলে যোগ দেবেন। দাবি একটাই, আরজি করে তিলোত্তমা খুন ধর্ষণ কাণ্ডে অবিলম্বে দোষী এবং বড় মাথাকে ধরতে হবে এবং দ্রুত কঠোর থেকে কঠোরতম শাস্তি দিতে হবে।
আজকে আমরা ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন থেকে গোটা ভারতবর্ষ জুড়ে কর্মবিরতির ডাক দিয়েছি। শুধু এমার্জেন্সি পরিষেবা আমরা চালু রাখব। তার সাথে সাথে ঘটনাস্থল থেকে, মানে আরজিকর হসপিটাল থেকে আমরা যাব ধর্মতলা পর্যন্ত একটা মহা মিছিলের ডাক দিয়েছি, যাতে সামিল হবে প্রত্যেকটা মেডিকেল কলেজের ছেলেরা, জুনিয়ররা এবং আইএমের প্রত্যেকটা সদস্য সামিল হবে।
কটা বাস যাচ্ছে এখান থেকে?
এখান থেকে দুটো বাস যাচ্ছে।
কারা কারা উপস্থিত আছে?
এখানে আমাদের ডাক্তাররা আছে এবং কয়েকজন প্রতিবাদী, প্রতিবাদী বলবো না, আমাদের মর্মটাকে যেটা বুঝেছে, আমাদের ব্যথাটাকে যারা বুঝেছে, তাদের মধ্যেও কয়েকজন যাচ্ছে।
মোটামুটি কতজন যাচ্ছে?
এখান থেকে আপাতত 30 জন যাচ্ছে, বাকি অনেকেই চলে গেছে প্রাইভেট কারে করে, তাদের নিজস্ব গাড়ি করে।
আমার নামও বলতো।
আমার নাম ডক্টর অশোক কুমার নন্দী, আমি ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন আরামবাগ ব্রাঞ্চের সেক্রেটারি।
বলছি স্যার, কি মনে করছেন, দোষীরা কি উপযুক্ত শাস্তি পাবে বলে কি মনে হয়?
আমাদের দাবি তো তাই যে প্রকৃত দোষীরা যেন কাউকে না তদন্তের বাইরে রাখা হয়, তারা যদি চিকিৎসক হয় তাদেরকেও যেন তদন্তের মধ্যে অন্তর্ভুক্ত করা হয়।
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ। আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা। আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, নবপল্লী, আরামবাগ।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।
সমস্ত মহিলাদের জন্য শাড়ি কেনার
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় শনিবার লাইট হাউস, আরামবাগ। প্রতি রবিবার রবীন্দ্রপল্লী আনন্দমার্গ স্কুলের সন্নিকট, আরামবাগ। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় বৃহস্পতিবার অভিষেক লজ, কোতুলপুর। এছাড়াও বসছেন বিষ্ণুপুর, শিয়াখালা, কলকাতা, বর্ধমান, দুর্গাপুর ও শিলিগুড়ি। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন 9933854984।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।